Dhaka B D পাঁচশো এগারো। নতুন ভিডিও পেতে, নতুন সন্ধান পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
কত টাকা পুঁজি হলে আপনি করতে পারেন, বা সামনে যে কোরবান আসতেছে এই কোরবানকে টার্গেট করে কোন কোন আইটেম এখন চলবে। এখানে আছে চার ডজন আটচল্লিশ পিস, দুইশো চল্লিশ টাকা এটা খুচরা বিক্রি হবে। যারা যারা হোলসেল আমাদের কাছ থেকে নেবেন তারা এটা কত টাকা বিক্রি, এদের কাছ থেকে একশো বিশ টাকা নিয়ে বিক্রি করেন, আপনি নিয়ে এটা বিভিন্ন দোকানে দিবেন একশো পঞ্চাশ টাকা, তার লাভ হবে নব্বই টাকা, আপনি লাভ করবেন বিশ টাকা তিরিশ টাকা। একশো বিশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে কিনলেন একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা দিবেন, আর দোকানদারে বিক্রি করবে দুইশো চল্লিশ টাকা। তাহলে দোকানদারেরও লাভ হচ্ছে, আপনারও লাভ হচ্ছে। একে পঁচাত্তর টাকা কিনবেন, নেওয়ার পর আপনি পাইকারি দিবেন নব্বই টাকা, দোকানদারে বিক্রি করবে একশো বিশ টাকা, দোকানদারে আপনি এটা কিনে নিলেন পঁয়ষট্টি টাকা, তো আপনি এটা আশি টাকা দেন, পনেরো টাকা এক ডজনে লাভ করেন, দোকানদারে দশ টাকা করে একশো বিশ টাকা করবে, খুব লাভ বেশি করতে পারবেন। পঞ্চান্ন টাকা আমাদের কাছ থেকে নিয়ে আপনি আশি টাকা দেন, আপনার পঁচিশ টাকা লাভ হচ্ছে, দোকানদারে বিক্রি করবে একশো বিশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো ষাট টাকা, সাতশো আশি টাকা বিভিন্ন ধরনের মুখোশ আছে। আপনি এভাবে এটা কিনে হবে পাঁচ টাকা, আপনি এটা আশি টাকা ডজন দেন পাইকারি, আপনি নিয়ে দোকানদাররা আশি টাকা দিবেন, দোকানদার একশো বিশ টাকা লাভ বিক্রি করবে, তার লাভ হবে চল। এটা খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, কিনে হবে মাত্র আপনার পঁয়ষট্টি টাকা, আপনি নিয়ে এটা আশি টাকা ডজন দিবেন, দোকানদারের লাভ হবে চল্লিশ টাকা, এক ডজনে দোকানদারের লাভ করবে খুচরা চল্লিশ টাকা, আপনি লাভ পাঁচ টাকা পিস কিনার, আবার পিস্তল পাঁচ টাকা পিস কিনার ষাট টাকা ডজন, আপনি দোকানদারকে আশি টাকা দিবেন, দোকানদারে চল্লিশ টাকা খুচরা বিক্রি করবে একশো বিশ টাকা, চল্লিশ টাকা দোকানদারের লাভ হবে। খুচরা বিক্রি হচ্ছে দশ টাকা করে একশো বিশ টাকা, আপনি নিয়ে এটা দিবেন আশি টাকা, দোকানদারে খুচরা বিক্রি করবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা আমার থেকে কিনলেন, কেনার পরে এটা একশো চল্লিশ টাকা দিলেন, দোকানদারে বিক্রি করবে দুইশো চল্লিশ টাকা। তাহলে দোকানদারেরও লাভ হচ্ছে, আপনারও লাভ হচ্ছে। আপনি পঞ্চাশ টাকা নিয়ে দোকানে পাইকারি দিবেন সত্তর টাকা, তাহলে আপনার এক ডজনে বিশ টাকা লাভ হবে, আর দোকানদারে বিক্রি করবে পঞ্চাশ টাকা, দোকানদারের লাভ হবে টাকা ডজন, পাঁচ টাকা পিস কিনে দশ টাকা বিক্রি, আপনি ষাট টাকা কিনে আশি টাকা দোকানদারের দিবেন, দোকানদার একশো বিশ টাকা লাভ করবে, একশো বিশ টাকা খুচরা বিক্রি করবে, চল্লিশ টাকা এক ডজনে তার লাভ। যদি আপনি তিনশো টাকা করে ইনকাম করেন, মাস শেষে আপনার নয় হাজার টাকা ইনকাম হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বেশিরভাগ যে প্রশ্নটা আমাকে করেন যে ভাই এই খেলনার ব্যবসা করতে কত টাকা পুঁজি লাগে বা কত টাকা পুঁজি হলে এই ব্যবসাটা আমি করতে পারি, এরকম অনেকেরই প্রশ্ন থাকে। যারা নতুন কিছুই বুঝেন না, অনেকে আছেন একবারে নতুন কিছু বুঝেন না, তারা এই ব্যবসাটা করতে হলে কত টাকা পুঁজি হলে আপনি করতে পারেন, বা সামনে যে কোরবান আসতেছে এই কোরবানকে টার্গেট করে কোন কোন আইটেম এখন চলবে।
যে একটা মেলা আছে কোরবানি ঈদে, কিন্তু বিভিন্ন জায়গায় মেলা হয়, সাত দিনের পনেরো দিন একটা মেলা হয়। তো আপনি চাইলে এই আইটেমগুলো নিয়ে মেলাতে বিক্রি করতে পারেন, ডবল লাভ করতে পারবেন। কারণ পাঁচ টাকা যদি আপনি কিনেন দশ টাকা বিক্রি করতে পারবেন। এরকম অনেকগুলো আইটেম আছে, এক এক করে আমি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে আপনারা যারা ব্যবসা করতে চান তাদের যে ধারণাটা যে কত টাকা পুঁজি হলে এই ব্যবসাটা করা যায় বা কত টাকা হলে আমি এই ব্যবসাটা করতে পারবো, তারা এই ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন। তো শুরুতে বলে রাখি, এই চ্যানেলটার নাম হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও বা ব্যবসায়িক ভিডিও, কিভাবে আপনি ব্যবসা করবেন বা কোন ধরনের আইটেম নিয়ে এখন ব্যবসা করবেন, কোন আইটেম এখন চলবে, এ ধরনের সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া হয়। বিভিন্ন দোকানের ভিডিও দেওয়া হয়। যারা মার্কেটিং করতে চান বা যারা বিভিন্ন আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন দোকানে বা বিভিন্ন এলাকায় দিতে চান, তারা চাইলে এই ভিডিওগুলো আপনারা ফলো করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিতে ভুলবেন না, আর এই ভিডিওগুলো আপনি শেয়ার করে দিবেন। অনেকে আছেন যারা বেকার ঘোরাফেরা করেন বা অনেকে চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান, এ ধরনের অনেকেরই অনেক ভিডিওগুলো দেখার পরে আগ্রহী হয় যে আমি এই ব্যবসাটা করব, এই আইটেমগুলো আমার ভালো লাগছে বা এই আইটেমটা আমার প্রয়োজন। এই আইটেমগুলো বিভিন্ন করে চায়ের দোকান, মুদি দোকান, যে কোনো দোকানে আপনি বিক্রি করতে পারবেন, কারণ এগুলোর দাম কম লাভ বেশি। যে আইটেমের দাম কম লাভ বেশি, এটা সবার প্রয়োজন, সবাই এগুলা <clears throat> নিয়ে বিক্রি করতে পারবেন। তো শুরুতে আপনাদেরকে একটা আইটেম দিয়ে শুরু করতে চাই। এটা হচ্ছে লাভের আইটেম। এটা খুচরা বিক্রি করবেন আপনারা পাঁচ টাকা করে। এখানে আছে চার ডজন আটচল্লিশ পিস। আপনারা ভিডিওটা স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের কালার আছে। এগুলো হচ্ছে পাঁচ টাকা করে বিক্রি করবেন, আটচল্লিশ পিস, পাঁচ বিশ একশো চল্লিশ পিসে হচ্ছে দুইশো, আর হচ্ছে আট পিসে হলো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা এটা খুচরা বিক্রি হবে যারা খুচরা বিক্রি করবেন। এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। তো যারা হোলসেল আমাদের কাছ থেকে নেবেন তারা এটা কত টাকা বিক্রি করবেন, অনেকের এই প্রশ্নটা করে থাকেন। আপনি যদি এটা আমাদের কাছ থেকে একশো বিশ টাকা নিয়ে বিক্রি করেন, আপনি নিয়ে এটা বিভিন্ন দোকানে দিবেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আপনি দিবেন, আপনার থাকবে তিরিশ টাকা। আপনি চল্লিশ টাকাই দেন, বিশ টাকা একটার মধ্যে লাভ করবেন। তো দোকানদারে খুচরা বিক্রি করবে দুইশো বিশ, দুইশো চল্লিশ টাকা খুচরা বিক্রি হবে, তাহলে দোকানদারের লাভ হবে নব্বই টাকা, আপনি লাভ করবেন বিশ টাকা তিরিশ টাকা। এরকম করে আপনারা ব্যবসা বাড়াতে পারবেন। এরকম যদি আপনি দশটা বিক্রি করেন, বিশ টাকা করে হলো দুইশো টাকা, তিরিশ টাকা করে হলো তিনশো টাকা। সারাদিনে যদি আপনি এই একটা আইটেম দিয়ে তিনশো টাকা লাভ করেন, দশটা দশটা এরকম দশটা বিক্রি করে তিনশো টাকা লাভ হয়। তারপরে এর পাশাপাশি যদি আপনি এ ধরনের আইটেমও বিক্রি করেন, এ ধরনের আইটেম থাকবে আপনার কাছে। এটা হচ্ছে দশ টাকা কিনা, একশো বিশ টাকা ডজন, বারো পিসের দাম একশো বিশ টাকা, কিনবেন মাত্র দশ টাকা পিস, খুচরা বিক্রি হবে বিশ টাকা করে। তো আপনি বিশ টাকা একশো বিশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে কিনলেন, একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা দিবেন, আর দোকানদারে বিক্রি করবে দুইশো চল্লিশ টাকা। তাহলে দোকানদারেরও লাভ হচ্ছে, আপনারও লাভ হচ্ছে। এরকম পাশাপাশি অনেক ধরনের খেলনা আছে, আমরা দেখাচ্ছি এক এক করে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপর আপনি চাইলে এই আইটেমটা বিক্রি করতে পারেন। এটা হচ্ছে দশ টাকা খুচরা বিক্রি করবেন, কিনা হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা, বারো পিসের দাম হচ্ছে পঁচাত্তর টাকা, বিক্রি হবে দশ টাকা করে একশো বিশ টাকা। আপনি এটাকে পঁচাত্তর টাকা কিনবেন, নেওয়ার পর আপনি পাইকারি দিবেন নব্বই টাকা, দোকানদারে বিক্রি করবে একশো বিশ টাকা, দোকানদারে তিরিশ টাকা লাভ হবে। দোকানদারের ধরে এরকম এক আইটেমে তিরিশ টাকা লাভ হয়, এরকম আরও অনেকগুলো আইটেম আছে যেটাতে আরও লাভ বেশি করতে পারবে। তো আপনারা এগুলো নিতে পারেন। সামনে যে কোরবানি ঈদ আসতেছে বা ঈদকে টার্গেট করে যে খেলনাগুলো এখন চলবে মেলার ভিতরে, এগুলো দেখাচ্ছি। তারপরে মনে করেন আপনি এই যে বান্দরগুলা কিনলেন, এগুলো হচ্ছে বারো পিস এখানে, এরকম এক ডজন এখানে বারো পিস, এরকম সাতশো আশি টাকা আছে, এরকম বিভিন্ন রেটের বান্দর আছে, সাতশো আশি টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, সাতশো বিশ টাকা আছে। তো মনে করেন আপনি এটা কিনে নিলেন পঁয়ষট্টি টাকা, তো আপনি এটা আশি টাকা দেন, পনেরো টাকা এক ডজনে লাভ করেন, দোকানদারে দশ টাকা করে একশো বিশ টাকা করবে। এভাবে কিন্তু সবার মাধ্যমে কিন্তু ব্যবসা এগিয়ে যাবে। আপনি আমার থেকে নিলেন, আপনারও কিছু লাভ হলো, আপনি আবার অন্য দোকানদারের কাছে দিবেন, তারও কিছু লাভ হবে। তো সবাই মিলে ব্যবসা করতে পারো, সহজ ব্যবসা এগুলা। এটা হচ্ছে প্রজাপতি মুখোশ, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা, বারো পিসের দাম হচ্ছে পঞ্চান্ন টাকা। তো আপনি এটা খুব লাভ বেশি করতে পারবেন। পঞ্চান্ন টাকা আমাদের কাছ থেকে নিয়ে আপনি আশি টাকা দেন, আপনার পঁচিশ টাকা লাভ হচ্ছে, দোকানদারে বিক্রি করবে একশো বিশ টাকা। আপনি যে পাইকারি আমাদের কাছ থেকে নিলে আপনার ভাড়া টাড়া মিলে পঁচিশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা আপনি লাভ করতে পারবেন। তারপর এ ধরনের আরও মুখোশ আছে, মুখোশের বাই কোয়ালিটি শেষ না। এটা হচ্ছে সিঙ্গালা মুখোশ, এরকম সাতশো পঞ্চাশ টাকা, সাতশো ষাট টাকা, সাতশো আশি টাকা বিভিন্ন ধরনের মুখোশ আছে, আপনি এভাবে বিক্রি করেন। তারপরে এটা হচ্ছে আপনার কিনা হবে পাইকারি পাঁচ টাকা, এটা কিনা হবে পাঁচ টাকা, আপনি এটা আশি টাকা ডজন দেন পাইকারি, আপনি নিয়ে দোকানদাররা আশি টাকা দিবেন, দোকানদার একশো বিশ টাকা লাভ বিক্রি করবে, তার লাভ হবে চল্লিশ টাকা, এক ডজনে তার চল্লিশ টাকা লাভ হবে, আপনার লাভ হচ্ছে বিশ টাকা করে। এরকম মার্কেটিং করতে হয়। অনেকে হয়তো বোঝেন না, তাই তাদের জন্য এই ভিডিওগুলো বেশি করে করা দরকার। কারণ আপনি যত বেশি প্রচার করবেন তত বেশি মার্কেটিং করতে মানুষ ব্যবসায়ীদের সহজ হয়। তো তারপরে আপনারা চাইলে এই পুতুলগুলো বিক্রি করতে পারেন।
এই যে এই পুতুলগুলো বিক্রি করতে পারেন, কারণ এগুলা মেলার ভিতরে প্রচুর চলে। মেলায় বলেন, বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিলে বলেন, এগুলো বিভিন্ন ধরনের উরুস আছে, উরুসে বলেন, এই পুতুলগুলো আপনারা বিক্রি করতে পারেন। এগুলো খুচরা বিক্রি হয় দশ টাকা করে। এটা হচ্ছে ছোটো সাইজ, এটা বিভিন্ন ধরনের থাকে, বড় একবারে বড় আছে, মাঝারও আছে। এটা হচ্ছে একবারে ছোটোটা, এটা হলো সাতশো আশি টাকা বেশি। অনেকে যারা বেশি নিতে চান তাদের জন্য এটা কম আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। ভাই সামনে রাখি দেন এটা খালি জায়গায়, হ্যাঁ এখানে। এটা খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, কিনা হবে মাত্র আপনার পঁয়ষট্টি টাকা। আপনি নিয়ে এটা আশি টাকা ডজন দিবেন, দোকানদারের লাভ হবে চল্লিশ টাকা। এক ডজনে দোকানদারের লাভ করবে খুচরা চল্লিশ টাকা, আপনি লাভ করবেন পনেরো থেকে বিশ টাকা। এভাবে আপনারা এগুলো ব্যবসা করবেন। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা পিস কিনা, রাবার পিস্তল পাঁচ টাকা পিস কিনা, ষাট টাকা ডজন। আপনি দোকানদারকে আশি টাকা দিবেন, দোকানদারে চল্লিশ টাকা খুচরা বিক্রি করবে, একশো বিশ টাকা, চল্লিশ টাকা দোকানদারের লাভ হবে। এরকম অনেক ধরনের আইটেম আছে যেটা আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। যারা ব্যবসা নতুন তাদের জন্য এই ভিডিওগুলো আমরা প্রতিদিন করে থাকি। এটা হচ্ছে বাতের ডোলা বা মেক্সিপ বলা হয়, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা ডজন, খুচরা বিক্রি হচ্ছে দশ টাকা করে, একশো বিশ টাকা। আপনি নিয়ে এটা দিবেন আশি টাকা, দোকানদারে খুচরা বিক্রি করবে একশো বিশ টাকা, দোকানদারের এক ডজনে চল্লিশ টাকা লাভ হবে। আপনি লাভ করবেন পাইকারি যেহেতু দিবেন, আপনি লাভ করবেন পনেরো থেকে বিশ টাকা। তারপর আরও আইটেম আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বালু ট্রাক, এটা কিনা পড়বে আপনার দশ টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা গুরুশ, একশো বিশ টাকা, বিভিন্ন রেটের আছে। এটা হচ্ছে ওটা দোকানে, এটা হচ্ছে একশো তিরিশ টাকারও আছে, একশো পঁয়ত্রিশ টাকার আছে, বিভিন্ন কোম্পানির আছে। এটা হচ্ছে একশো বিশ টাকা, চোদ্দোশো চল্লিশ টাকা গুরুশ, খুচরা বিক্রি হচ্ছে বিশ টাকা করে, দশ টাকা পিস, দশ টাকা সাড়ে দশ টাকা আপনার কিনা। তো আপনি এটা একশো বিশ টাকা আমার থেকে কিনলেন, কেনার পরে এটা একশো চল্লিশ টাকা দিলেন, দোকানদারে বিক্রি করবে দুইশো চল্লিশ টাকা। তাহলে দোকানদারেরও লাভ হচ্ছে, আপনারও লাভ হচ্ছে। এরকম অনেক ধরনের আইটেম আপনারা আমার পিছনে দেখতেছেন। এরকম যারা পাইকারি নিতে চান তারা চাইলে এগুলো নিতে পারেন। তারপরে এটা হচ্ছে, এটার ভিতরে লাভ বেশি, মাত্র পঞ্চাশ টাকা বারো পিস বিক্রি হবে একশো বিশ টাকা। আপনি পঞ্চাশ টাকা নিয়ে দোকানে পাইকারি দিবেন সত্তর টাকা, তাহলে আপনার এক ডজনে বিশ টাকা লাভ হবে। আর দোকানদারে বিক্রি করবে পঞ্চাশ টাকা, দোকানদারের লাভ হবে। এরকম অনেক ধরনের আইটেম, লাভের আইটেম থাকে, যেটা হয়তো সব ভিডিওতে আমরা দেওয়া সম্ভব না। তারপরে আপনাদেরকে ব্যবসার একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তারপরে মনে করেন এই যে ক্লাসিক বাঁশি বলা হয়, অনেকে কবুতর বাঁশি বলা হয়, বিভিন্ন ধরনের হারমোনি বাঁশি বলা হয়। এটা এভাবে চালায়, ফু দিলে তখন এটা অনেক শব্দ হয়। এটা হচ্ছে ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস কিনে দশ টাকা বিক্রি। আপনি ষাট টাকা কিনে আশি টাকা দোকানদারের দিবেন, দোকানদার একশো বিশ টাকা লাভ করবে, একশো বিশ টাকা খুচরা বিক্রি করবে, চল্লিশ টাকা এক ডজনে তার লাভ হবে, আপনার লাভ হবে এক ডজনে বিশ টাকা। এভাবে আপনি যদি সারাদিনে সারাদিনে যদি আপনি ঘুরে ফিরে পাঁচ হাজার টাকার মাল নিয়ে বিক্রি করেন, দেখা গেছে আপনার সাত হাজার বা আরও বেশি লাভ হতে পারে যদি আপনি এরকম কম দামে কিছু আইটেম নেন, পাশাপাশি দামি আইটেম রাখলেন। তো মোটামুটি আপনি পাঁচ সাত হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে যদি ইনশাল্লাহ শুরু করেন, ভবিষ্যতে আপনি এটা ধীরে ধীরে যখন এটা করতে থাকবেন তখন এটা এক পর্যায়ে আপনার মাস শেষে দাঁড়াবে। ডেলি যদি আপনি তিনশো টাকা করে ইনকাম করেন, মাস শেষে আপনার নয় হাজার টাকা ইনকাম হবে। তো এরকম যদি আপনি প্রতিদিন কষ্ট করে একটু পরিশ্রম করে যদি ব্যবসাটাকে বাড়াতে চান, তাহলে আর একটু পরিশ্রম করতে হবে। তাহলে আপনার দেখা যাচ্ছে পাঁচশো টাকা যদি আপনি দশ হাজার টাকার মাল নিয়ে বা সাত হাজার টাকার মাল নিয়ে যদি পাঁচশো টাকা ডেলি ইনকাম করেন, মাসে আপনার দাঁড়াবে পনেরো হাজার টাকা। তো এরকমভাবে আপনারা সবাই চেষ্টা করবেন। একজনে হয়তো এই কাজগুলো করা সম্ভব না, আপনি আমার থেকে নিলেন, আপনার থেকে আরেকজনে নিবে, আরেকজন থেকে আরেকজন নিবে, এভাবে আপনারা সারা বাংলাদেশে এই ব্যবসাগুলো করে থাকেন। আর একা কিছুই করা সম্ভব না। তো আপনারা চাইলে এই আইটেমগুলো দেখে দেখে আপনারা কিনতে পারেন, কারণ অনেক ধরনের আইটেম আছে, সব আইটেম দেখানো সম্ভব না। শুধুমাত্র আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য যে ব্যবসাটা কিভাবে করবেন বা ব্যবসাটা এখন কিভাবে করলে আপনার ভালো হয়, এই ধরনের ভিডিওগুলো আমরা প্রতিদিন প্রচার করে থাকি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো অনেকে আছেন যারা ঠিকানা জানতে চান, এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চক বাজার, সাথে হচ্ছে বেগম বাজার। বেগম বাজার আপনারা যদি বেগম বাজার না চেনেন, উত্তরা ব্যাংকের সামনে আসবেন। চক বাজার আসার পরে বলবেন যে আমি উত্তরা ব্যাংকের সামনে যাব, তখন উত্তরা ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সন্ধান নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ঢাকা বিডির ঢাকা বিডি পাঁচশো এগারো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।